Welcome to I T I Prepare channel. বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যারা চ্যানেলটি আজকে প্রথম দেখছো তারা অবশ্যই বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে সঙ্গে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকে প্রথম আলোচনাটি। বন্ধুরা, গত বেশ কিছুদিন আগে কিন্তু ITI দু হাজার চব্বিশ থেকে পঁচিশ এবং দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ এই সেশনের জন্য ফর্ম ফিল আপের জন্য উইন্ডো ওপেন হয়েছে। এর মধ্যে তোমরা অনেকেই যারা অ্যাক্টিভলি ডাব্লিউবিএসসি পোর্টালটিকে লক্ষ্য করেছো তারা কিন্তু হয়তো ফর্ম ফিল আপ করা শুরু করেছো। বন্ধুরা, আমরা কিন্তু এবার ফর্ম ফিল আপের জন্য বেশ কতগুলি নতুন ক্রাইটেরিয়া দেখেছি, যথা এম গ্রুপ, ই গ্রুপ এবং পলিটেকনিক। হ্যাঁ, পলিটেকনিক ফার্স্ট ইয়ার এবং পলিটেকনিক সেকেন্ড ইয়ারের যারা দু বছর ITI কোর্স করে কমপ্লিট করে এসেছো তারা কিন্তু সরাসরি এবার পলিটেকনিক থার্ড ইয়ারে admission নিতে পারবে। তার জন্য কিন্তু আলাদা আলাদা প্রত্যেকটা ব্রোশিওর দেওয়া আছে। তো আমরা ধারাবাহিকভাবে এই আলোচনাগুলো তোমাদের সামনে তুলে ধরবো। যেখানে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে অবশ্যই তোমরা লিখে জানাবে, আমরা পরবর্তী পর্যায়ে সেই বিষয়ের উপর ভিডিও করে তোমাদের বোঝাতে সাহায্য করব। তো বন্ধুরা, প্রথমে চলো আজকে আলোচনা করে নেওয়া যাক ই গ্রুপ নিয়ে। তো ই গ্রুপটা হচ্ছে মোটামুটি এইট পাস এবং ইকুইভ্যালেন্ট যে সমস্ত কোয়ালিফিকেশান আছে সেই হিসাবে ই গ্রুপের জন্য কিন্তু এইট পাস যোগ্যতায় ট্রেড দেওয়া হয়। ই গ্রুপের জন্য বেশ কিছু নির্দিষ্ট ট্রেড আছে, সেই ট্রেডগুলো কী এবং কী কী বিষয় ই গ্রুপে পড়ানো হবে সেই বিষয়ে কিন্তু আমরা সংক্ষেপে একটা ধারণা পেয়ে যেতে পারি। তো বন্ধুরা, প্রথমে আমরা admission প্রসেসটা সম্বন্ধে আলোচনা করব। admission প্রসেস যখন একবার শেষ হয়ে যাবে তারপরে আমরা গ্রুপ ওয়াইজ কিন্তু এ এবং ই গ্রুপের বিভিন্ন বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমি ক্লাস এইট পাস একজন স্টুডেন্টের সার্টিফিকেট নিয়ে এই লগ ইন পোর্টালটা ওপেন করেছি, তার পারমিশন নিয়ে কাজটা করেছি। সে ই গ্রুপের জন্য ফর্ম ফিল আপ করতে চায় বলে তার যে সমস্ত ক্রাইটেরিয়া আছে সেগুলো আমি অলরেডি ফিল আপ করেছি। দেখো, এখানে বেশ কতগুলি স্টেপ আছে, যেমন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সে কমপ্লিট করেছে, payment status already done, document status already completed এবং ভেরিফিকেশন স্ট্যাটাস, অর্থাৎ এটা পেন্ডিং দেখাচ্ছে। তার কারণ যে সমস্ত ডকুমেন্টস অর্থাৎ যে সমস্ত পেপারস সে সাবমিট করেছিল সেটা এখনও কর্তৃপক্ষের তরফ থেকে ভেরিফিকেশন হয়ে আসেনি, সেই কারণে কিন্তু এখন এটা পেন্ডিং আছে। Once it will be completed তাহলে কিন্তু এই লাল কালিটাও এখানে গ্রিন হয়ে যাবে, অর্থাৎ সেক্ষেত্রে প্রত্যেকটা ডকুমেন্টস ভেরিফিকেশন হলে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো এটা একটা স্টেজ। এরপরে যারা তোমরা এম গ্রুপের জন্য ফর্ম ফিল আপ করবে বলে মনস্থির করেছো সেখানে কী কী লাগবে দেখো, Passed Madhyamik or class ten equivalent board examination from a school situated in West Bengal. West বেঙ্গলের তরফের madhyamik বা সমতুল পরীক্ষা পাশ করে যে কোনো স্কুল থেকে কিন্তু তোমরা এই এম গ্রুপের জন্য ফর্ম ফিল আপ করতে পারো। আমি তো তোমাদের সুবিধার জন্য অ্যাপ্লাই এই লিঙ্কে ক্লিক করে কিছু কিছু জিনিস তোমাদের আমি এখন আরেকবার বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমে রয়েছে দেখো name of the স্কুল, অর্থাৎ তুমি যে স্কুল থেকে madhyamik পরীক্ষা পাশ করেছো সেই স্কুলের নাম। দ্বিতীয়ত রয়েছে সিলেক্ট বোর্ড, এখানে বেশ কতগুলি বোর্ডের নাম রয়েছে, West Bengal Board of Secondary Education, West Bengal Board of Madrasa, West Bengal Board of Rabindra ইত্যাদি বিভিন্ন বোর্ডের থেকে যেটা তোমরা পাশ করেছো সেই বোর্ডের নামটি বসাবে। তৃতীয়তে রয়েছে ডিস্ট্রিক্ট লোকেশন, অর্থাৎ তুমি কোন জেলা থেকে madhyamik পাশ করেছো তার একটা লোকেশন দিতে হবে। তারপরে রয়েছে madhyamik বা সমতুল পরীক্ষার মোট নম্বর কত, তুমি madhyamik পরীক্ষায় যত নম্বর আছে তার মধ্যে তুমি কত পেয়েছো সেটা এই দুটো বক্সে কিন্তু লেখাতে পারতো। যদি madhyamik পরীক্ষা তোমার ছশো নম্বরে হয়, তুমি যদি পাঁচশো পেয়ে থাকো তাহলে প্রথম বক্সে ছশো, পরের বক্সে পাঁচশো। দ্বিতীয় কলামে রয়েছে সমতুল পরীক্ষায় ভৌত বিজ্ঞান ছিল কিনা, যদি থাকে তাহলে ভৌত বিজ্ঞান কতর মধ্যে পরীক্ষা এবং তুমি কত পেয়েছো প্রাপ্ত নম্বর সেটা লিখতে হবে। তারপরে ছিল ম্যাথমেটিক্স, অর্থাৎ অঙ্ক, তুমি অঙ্কে নিয়ে পড়াশোনা করেছো কিনা, যদি করে থাকো সেক্ষেত্রে অঙ্কে একশোর মধ্যে তুমি কত পেয়েছো ইত্যাদি বিষয়গুলো কিন্তু এখানে লিখতে হবে। খুব ইজি, যারা তোমরা একটু কেয়ারফুলি দেখতে পারবে তারা কিন্তু অবশ্যই জিনিসটা এখানে করে নিতে পারবে, কেমন। এরপরে কিন্তু আর একটা বিষয় রয়েছে, একই ফরমেশনে কিন্তু তোমরা পলিটেকনিক ফার্স্ট ইয়ারের অ্যাপ্লিকেশনও করতে পারবে। সেক্ষেত্রে কী কী লাগবে দেখো, যে madhyamik or class ten equivalent board examination with science, physical science and mathematics. Science এবং ম্যাথমেটিক্স গ্রুপের নিয়ে যারা পড়াশোনা করেছে তারাও কিন্তু polytechnic first year as well as M গ্রুপে একসাথে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে বলে দিই যে এম গ্রুপের জন্য কিন্তু ছেলেদের ক্ষেত্রে দুশো টাকা এবং মেয়েদের ক্ষেত্রে একশো টাকা অ্যাপ্লিকেশন চার্জ দিতে হবে এবং পলিটেকনিক ফার্স্ট ইয়ারের জন্য কিন্তু সাড়ে চারশো টাকা ফর্ম ফিল আপে দিতে হবে। আর একটা পার্ট রয়েছে যেটা নতুন এডিশন হয়েছে, সেটা হচ্ছে পলিটেকনিক সেকেন্ড ইয়ার। এখানে সরাসরি তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। সেক্ষেত্রে কী কী লাগবে আমি তা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে বেশ কতগুলো জটিল বিষয় কিন্তু রয়েছে, কোন কোন পরীক্ষা থেকে তোমরা কত কিছু পেয়েছো, যে রাজ্যের বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, স্কুলের নাম, ডিস্ট্রিক্ট কোটা, বোর্ডের যোগ্যতা পরীক্ষা, টোটাল প্রাপ্ত নম্বর, ফিজিক্যাল সায়েন্সে কত কত পেয়েছো, ম্যাথমেটিক্সে কত ছিল, ম্যাথমেটিক্সে কত পেয়েছো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে তোমাকে ডিটেলস ভরতে হবে। এভাবে তুমি কিন্তু পুরো ফর্মটা ফিল আপ করে আসার পরে কিন্তু জায়গাটা এসে দাঁড়িয়ে যাবে। তো সেক্ষেত্রে এর রেজিস্ট্রেশন চার্জ কিন্তু অন্যদের থেকে আলাদা। তো বন্ধুরা, যারা ITI সংক্রান্ত তথ্যের জন্য আমাদের চ্যানেলটি দেখছো তাদের জন্য আরও বেশ কিছু ভিডিও আমরা আগামীতে নিয়ে আসবো। সেক্ষেত্রে ই গ্রুপ এবং এম গ্রুপ নিয়ে আরও ডিটেলস আমরা আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত যদি কারো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও, আমরা পরবর্তী ভিডিওতে বা পরবর্তী অনুষ্ঠানে তোমাদের কিন্তু এগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ততক্ষণ পর্যন্ত বন্ধুরা সকলে ভালো থেকো, এই শুভকামনা করে শেষ করছি।